بسم الله الرحمن الرحيم.
24 থেকে ইতিমধ্যে সরাসরি যুক্ত হয়েছি শাপলা চত্বর থেকে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ছাত্র শিবিরের একটি বিক্ষোভ মিছিল কিন্তু কিছুক্ষণ পরেই কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে। ছাত্র দলের যে উগ্র স্লোগান এবং উস্কানিমূলক বক্তব্যের কারণে কিন্তু আজকে একটি প্রতিবাদী শান্তিপূর্ণ মিছিল কিন্তু ঢাকা মহানগর দক্ষিণের যে ছাত্র শিবিরের যে সংগঠনের নেতাকর্মীরা রয়েছে, তারা কিন্তু একটি বিক্ষোভ মিছিল কিন্তু কিছুক্ষণ পরেই কিন্তু শাপলা চত্বর থেকে বাইতুল মুকাররম মসজিদে গিয়ে শেষ করবেন, এমনটা কিন্তু আমরা জানি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে কিন্তু শাপলা চত্বরে এসে জড়ো হচ্ছেন নেতাকর্মীরা এবং তারা কিন্তু, আপনারা জানেন যে গত 2 দিন ধরেই কিন্তু এক আলোচনায় কিন্তু এসেছে যে ছাত্রদল আর ছাত্র শিবিরের যে রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কিন্তু তাদের মধ্যে বিভেদ তৈরি হয়েছে। এবং আমি যদি একটু বলে রাখি যে ডাকসু নির্বাচন ঘিরে যে বিভিন্নভাবে যে বানচাল করার চেষ্টা করছে এবং ষড়যন্ত্র করার চেষ্টা করছে, তারই প্রতিবাদে কিন্তু আজকে ছাত্র শিবিরের যে বিক্ষোভ মিছিলটি 4টার পরে সেটা কিন্তু অনুষ্ঠিত যাচ্ছে। এবং আপনারা জানেন যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে শিক্ষার্থীদের উপর যে হামলা এবং বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে যে শিক্ষার্থীদের উপর যে হামলা, সেই হামলার প্রতিবাদে কিন্তু আজকে ছাত্র শিবিরের যে নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু বিক্ষোভ মিছিলটি করছে। এবং আরেকটু যদি জানিয়ে রাখি যে ছাত্র দলের যে উগ্র স্লোগান এবং উস্কানিমূলক বক্তব্যের প্রতিবাদে কিন্তু তারা আজকে বিক্ষোভ মিছিলটি করছেন এবং তারই ধারাবাহিকতায় আমরা দেখতে পাচ্ছি যে গতকালকে কিন্তু দুপুর 2টার দিকে কিন্তু তারা বিক্ষোভ মিছিলটি করেছে এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে শাপলা চত্বরে কিন্তু নেতাকর্মীরা এসে জড়ো হচ্ছেন এবং তারা কিন্তু শান্তিপূর্ণ আজকে বিক্ষোভ মিছিলটি করবেন এবং বিক্ষোভ মিছিলটি কিন্তু শাপলা চত্বর থেকে শুরু হবে এবং বাইতুল মোকাররমের যে উত্তর গেট রয়েছে সেখানে গিয়ে শেষ হবে। এবং আগামী নতুন বাংলাদেশ বিনির্মাণে এবং নতুন বাংলাদেশের প্রত্যাশা নিয়েই কিন্তু দলটির নেতাকর্মীরা বলছে এমনটা এবং সকল শিক্ষার্থীদের সুকল্যাণ আশা করছে। এবং আরেকটু যদি বলে রাখি যে আজকের যে আসলে বিক্ষোভ মিছিলটি সেটি কিন্তু ছাত্রদলের উগ্র স্লোগান এবং স্বৈরাচারী আমলে যেভাবে নির্যাতন, জুলুম করেছিল তারই প্রেক্ষাপট কিন্তু তারা দেখতে পাচ্ছেন ছাত্রদলের মাঝে। তারই প্রতিবাদে কিন্তু আজকে শান্তিপূর্ণ একটি বিক্ষোভ মিছিল কিন্তু করছেন এবং তারা বিক্ষোভ মিছিলটি কিন্তু, আপনারা জানেন যে